আমাকে যদি এই মুহূর্তে 5 কোটি টাকা দিয়ে দেওয়া হয় তাহলে আমি কাল থেকেই অফিস যাওয়া বন্ধ করে দেবো। ভিডিওটিতে দেখে যেটা মনে হচ্ছে খাল, এবং সেটা সত্যিই খাল, সেটি এক সময় ছিল আদিগঙ্গা এবং এই আদিগঙ্গার উপর দিয়ে বেহুলা ভেলায় করে লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে স্বর্গের পথে যাত্রা শুরু করেছিল। আমাদের দেশের অবস্থা অনেকটা এই কেএমসি ড্রামটার মতন, আবর্জনা জমে জমে আবর্জনার মাউন্ট এভারেস্ট হয়ে গেছে। কুকুরকে এক সময় বলা হতো সারমেয় কিংবা সারমেয়, তাই কাউকে যদি কুকুরের বাচ্চা না বলে সারমেয়র বাচ্চা বলা হয় তাহলে শুনতে খারাপ লাগছে না। অটোর বাইরে শরীরের 90% ভাগ রেখে চলেছি, তার কারণ আমার পাশের জন আমার জন্য প্রচুর জায়গা রেখেছে। অটো চলতে চলতে অটোওয়ালা অটো থামিয়ে গায়েব হয়ে যায় এবং আমি ভাবতে থাকি পুলিশে মিসিং ডায়েরি করাতে হবে কিনা। আমার নাম রনিত না হয়ে বিরক্ত শঙ্কর হতে পারত, তার কারণ আমি সবকিছুতেই বিরক্ত হয়ে যাই। জানলার ধারে বসে হাওয়ায় চুলটা ঠিক আমার যেরকম ভাবে উড়বে বলে আমি এক্সপেক্ট করি, আমার চুলটা ওরকম ভাবে ওড়ে না। এটা কি এরকম ভাবে খেঁচার মতন চুলটা কেন দাঁড়িয়ে আছে? এই গোটা ইনসিডেন্টটার থেকে কি শিক্ষা পেলে? যে এক্সপেকটেশন হার্টস। আশায় বাঁচে চাষা, কারণ লতা, কিশোর, রফি এরা কেউ বেঁচে নেই। আমার এই ভিডিওটা যদি লাইক, শেয়ার, কমেন্ট না করেছো তাহলে তোমার একদিন কি আমার একদিন, দুজনের দুদিন।